হ্যালো এভরিওয়ান, আমি মনীষা। আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে অনেক welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। Good evening. এখন প্রায় সন্ধে, আর আমরা গেছিলাম বিকেল বিকেল বাজারে। তো বাজারে কিছু টুকিটাকি আমার মেয়ের জিনিস কেনার ছিল, তো সেগুলো নিয়ে নিলাম, আর সঙ্গে মেলাটাও দেখে চলে এলাম। ঝুলন পূর্ণিমার চার দিন হয়, তো চার দিনে অনেক কিছু হয় আমাদের এখানে ঝুলনে। তো আমরা একদিনও ঘুরতে যাইনি, মানে ওই যে ভূতঘর, তারপরে অনেক কিছু বসে, তো সেগুলো আমরা কোনো কিছুই দেখতে যাইনি চার দিনে। মেয়ে খুব কান্নাকাটি করছে, কারণ সবাই মেলা দেখতে যাচ্ছে আর আমরা কেন যাচ্ছি না। কিন্তু ওকে তো বুঝিয়ে পারছি না, মেলা দেখতে গেলে সন্ধে হয়ে যাবে, আর সন্ধেবেলায় এখন বেরোনোটাই না বেরোনোটাই উচিত আর কি। যেহেতু এটা ঝুলনের সময়, আর আমার মেয়ের জন্মদিনও তখন ছিল, মানে ঝুলনের পরে, মানে এটা জন্মদিনের আগের দিনের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো, স্কুলের ফ্রেন্ডদের দেওয়ার জন্য অনেকগুলো চকলেট নিয়েছে। ওদের ক্লাসে প্রায় ফর্টি টুটা স্টুডেন্ট আছে, তো সবার জন্য চকলেট কিনেছে যে সবাইকে স্কুলে গিয়ে চকলেট দেবে। তো এই যে দোকানে চলে এসেছি, সবার জন্য চকলেট নেওয়া হলো, আর ঘরের টুকিটাকি জিনিস, ওর জন্য টিফিন টিফিন নিয়ে যাওয়ার জন্য কিছু জিনিস, এগুলো আর কি কিনে নিলাম। তো এগুলো নিয়ে এবার মেলার দিকে চলে যাচ্ছি। আর প্রচুর মেলা বসেছে এখানে, অনেক মেলা বসেছে। একে একে সব মেলা ঘুরতে গিয়ে কিন্তু অনেকটাই আমাদের রাত হয়ে গেছিলো। তো মেয়ে মেলা গেছে, আর কিছু কিনবে না, কিছু দেখবে না, তা তো হয় না। তো তার জন্য এটা নেবো, ওটা নেবো, সেটা নেবো, ওর বায়না তো চলতেই থাকে। এত বায়না মেটাতে গিয়ে আমার অনেক রাত হয়ে গেছিলো। আর তারপরে আজকে আমার মেয়ে কিন্তু আমাকেও একটা কিছু জিনিস গিফট করেছে, আমাকে একটা গলার চেন গিফট করেছে, তো একটা ক্লিপ দিয়েছে, সেটা কিন্তু ওর টাকায়, মানে ওকে দিয়ে গেছে যারা, মানে ওর দাদু দিয়ে যায়, আমার বাবা দিয়ে যায়, তো এ ও যেগুলো দিয়ে যায় সেই টাকাগুলো রেখে দেয়, তো ওখান থেকেই আর কি দিয়েছে। বললো মা আমি কিন্তু মেলাতে এবারে আমার নিজের টাকা খরচা করব। তো একশো টাকাও মেলায় নিয়ে গেছিলো, আর সেখান থেকে আমাকে দুটো জিনিস কিনে দিয়েছে, বাকিটাও নিজে খরচা করেছে। তো এই যে ক্লিপগুলো দেখছো, এগুলো দেখছিলাম সব, যে নেবো কি না। তারপরে এই পাখা টাইপের এগুলো, বললো মা এগুলো তুমি নাও একটা, কারণ তোমার যখন বেবি হবে, যখন আমরা নার্সিংহোমে যাব, তখন কারেন্ট না থাকলে এগুলো তোমার দরকার হবে, তো তুমি একটা নাও। তো যাই হোক, এরকম নিইনি, একটু অন্যরকম নিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি ভিডিওটা। আর পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আমার নতুন বন্ধুরা। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো আমরা সংসারী মানুষ, ঘরের জিনিসপত্র তো নেবই, তাই চলে এসেছি নিজের ঘরের কিছু জিনিসপত্র কেনার জন্য। এই যে এই দোকানটার কুড়ি টাকা করে সব জিনিসের দাম, মানে দশ টাকা কুড়ি টাকা করে দাম সব জিনিসের। তো এখান থেকে আমি কিছু কাপ দেখছিলাম ঘরের জন্য, কারণ আমার কাপ অনেকগুলো কাপ আর কি ভেঙে গেছে, তো আর কটা কাপ পড়ে আছে, তো কাপ গ্লাস এগুলোই দেখছিলাম যে কোনটা নেবো। আর মেয়ে এখানে ওই যে স্লাইমগুলো ওইগুলো নিল, আরও টুকিটাকি জিনিস নিয়েছে। তো সেগুলো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, মানে শেয়ার করব বলতে এই ভিডিওটি শেয়ার করব। তো এখান থেকে আমিও কটা কাপ নিয়েছি, গ্লাস নিয়েছি, সেটা বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো যে কী কী কাপ নিয়েছি। এবার আমি অনেকগুলো কাপ নিয়ে নিয়েছি, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব যে কতগুলো কাপ আমি নিলাম মেলা থেকে। আর তারপরে চলে এসেছিলাম এই যে এখানে কেকের অর্ডার দিতে। যেহেতু এটা মেয়ের জন্মদিনের আগের দিনের ভিডিও শেয়ার করছি তোমাদের সঙ্গে, তো এখান থেকেই মেয়ের কেকের অর্ডারটা দিয়ে দিলাম। আর যেহেতু দোকানে এসেছি, মেয়ে তো না খেয়ে যাবে না, আরও মেলাতে সেরকম কিছু খাইনি, মানে আমার সোমবার ছিল তাই জন্য আমিও খাইনি আর ও খায়নি। তো এই যে ওকে একটা পেস্ট্রি খাওয়ালাম, তো এটা যখনই আসে তখনই একটা করে ফ্লেভার খেয়ে খেয়ে।
তো মেলায় গেছিলাম, মেলা থেকে কি কি কিনে আনলাম সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। কালকে মেলা থেকে বাড়ি চলে এসেছিলাম, আজকে আবার একবার গেছিলাম। প্রথমেই দেখাই এই যে একটা পতাকা, এটা মেয়ে নিয়েছে স্বাধীনতা দিবসের জন্য। তারপরে মেয়ের দুটো কপি ড্রয়িং, যেগুলো লাগ ড্রয়িং কালারের সেগুলো নিলাম। এই যে এক পাতা পেন, এই এক পাতা পেন, দুটো পেন্সিল। এখন যেহেতু বেশিরভাগ পেনেতেই লেখে, তো ওই জন্য পেনটাই বেশি নেওয়া হয়েছে। আমার জন্য নিয়েছি একটা ব্যাগ, ছোট্ট পার্স, কিউট করা লাগলো। এই যে ভালো হয়েছে, এটা পঞ্চাশ টাকা দাম নিয়েছে। আর এই যে স্কুলে পড়ে যাবে বলে দুটো গার্ডার, স্বাধীনতা দিবসের দিন পড়ে যাবে। গার্ডারগুলো বেশ ভালো লাগলো দেখতে। এগুলো মেয়ে নিয়েছে। আর একটা পেন্সিল বক্স নিয়েছে, মানে এটা আমার মেয়েরও নেওয়ার ইচ্ছা, কিন্তু অতটাও ইচ্ছা ছিল না। দোকানের যে আন্টিটা সে জোর করে আর কি দিল, নিয়ে যা নিয়ে যা, জোর করে করে। তো এই পেন্সিল বক্সটা নেওয়া হয়েছে। আর মেলা থেকে যে জিনিসগুলো কিনলাম সেগুলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই ঝটপট। এই যে দুটো চা ছাঁকনি, এগুলো পাঁচ টাকা করে দশ টাকা নিয়েছে, ঠিক আছে, দুটোই দশ টাকা। দুটো প্লেট নিয়েছি, এগুলো দশ টাকা করে কুড়ি টাকা। এখানে পাঁচটা গ্লাস আছে, এই যে দেখতে পাচ্ছ ছোট ছোট, এক একটা দশ টাকা করে দাম, তো পাঁচটা নিয়েছি। দাঁড়াও, এখানেও কটা গ্লাসই আছে, ভেঙে গেল তার ঠিক নেই। এই যে এই ধরনের চারটে গ্লাস নিয়েছি। আমার গ্লাসগুলো সব ভেঙে গেছে, আর একটা মাত্র গ্লাস পড়ে আছে, ওই জন্য চারটে গ্লাস নিলাম এরকম। আর ওই ছোটো গ্লাসগুলো নিয়েছি পাঁচটা। আর একটাই যে অয়েল ব্রাশ। প্রচুর পরিমাণে ঘামছি, মেয়েকে আবার আনতে যেতে হবে। যে এই ধরনের কাপ নিয়েছি, এগুলো দশ টাকা করে কাপগুলো, এক একটায় দশ টাকা করে দাম। কটা নিয়েছি এই কাপগুলো, অনেকগুলো নিয়েছি। কাপগুলো আমার সবই ভেঙে গেছে, আর যে কটা আছে খুবই বড় বড়। ওই যে এই কটা কাপ নিয়েছি, একই রকমের দেখতে। আর এই কাপ নিয়েছি তিনটে, মানে তিনটে ভালো পেয়েছিলাম, বাকিগুলো সব খারাপ। এই কাপগুলো নিয়েছি তিনটে। এই সাদা কাপ আবার মাকে চারটে দেব, কারণ মা বলেছিল নিতে আর কি কাপ, যে যদি কাপ নিস তাহলে নিবি। এসি চলছে তাও প্রচুর মানে গরম, ঠান্ডা বলছি সরি, এসি চলছে তাও গরম। মুখটা। এই কাপগুলো নিয়েছি চারটে, এই যে এই চারটে কাপই নিয়েছি। এগুলো ওই দশ টাকা করেই নিয়েছি, কাপগুলো সবই দশ টাকা করে নিয়েছি। গ্লাসগুলো ছোটোগুলো দশ টাকা করে আর বড়গুলো কুড়ি টাকা করে নিয়েছি। আর নিয়েছি দুটো চামচ, এটা খুন্তির মতো দেখতে দেখো, চামচ কিন্তু মানে মানে খুন্তি কিন্তু আবার বেশ একটু অন্যরকম দেখানো, বেশ পরোটা টরোটা করতে সুবিধা, বা হয়তো পেঁয়াজি টিয়াজি তুলতে। আর একটা এরকম চামচ প্লাস খুন্তি।
এটা কুড়ি টাকা নিয়েছে, কিন্তু যথেষ্ট মজবুত। দোকানে কিনতে গেলে এটা হয়তো ত্রিশ টাকা বা পঁয়ত্রিশ টাকা নেবে। আর এটা দশ টাকা নিয়েছে, এটাও কিন্তু ভালো মজবুত। দশ টাকা কুড়ি টাকা জিনিসগুলো কিন্তু ভালো রকমই মজবুত আছে। আমার মুখটা কেমন কালো করা আসছে রোদের জন্য, হয় মানে ইয়ের জন্য। আর এই যে মেয়ে নিয়েছে রাবার, আমি একটা এরকম ক্লিপ নিয়েছি, এরকম কোটো নিয়েছি দুটো, এগুলো দশ টাকা করে নিয়েছে। এই যে দশ টাকা করে কুড়ি টাকার, বেশিরভাগ দশ কুড়ি টাকার জিনিসগুলোই নিয়েছি। এই যে এটা কুড়ি টাকা নিয়েছে, অনেকটাই বড়, মাছ টাছ রাখা হবে ভালো, মাংস টাংস মাছ টাছ রাখার জন্য অনেকটাই বড়, ফ্রিজে ঢোকানো হবে। আর কি নিলাম, এই যে ক্লিপ তো দেখালামই, এই যে আরেকটা ক্লিপ, দুটো ক্লিপ নিচ্ছি। আর আমার মেয়ে একটা এই যে পাখা কিনে দিয়েছে আমাকে হাওয়া খাওয়ার জন্য। এখানে একটা হার আছে, ছোট চেন আর কি শুধু। এই নিয়েছি একটা ইয়ারবাড। তো এই জিনিসগুলোই নেওয়া হয়েছে। কী কী নিয়েছি তোমাদেরকে দেখিয়ে দিলাম। কেমন হয়েছে জিনিসগুলো অবশ্যই কমেন্টে জানিও। তো চলো, প্রচুর ঘামছি, মেয়েকে আনতে যাবো, টাইম হয়ে গেছে। তো আজকের মতো চলো, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।